আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এক ব্যতিক্রমধর্মী ঘটনার সাক্ষী হলো একটি ফ্লাইট, যা লিবিয়া থেকে সৌদি আরবের উদ্দেশ্যে হজে যাচ্ছিল। ফ্লাইটটি মাঝ আকাশে কারিগরি ত্রুটির কারণে দুইবার জরুরি অবতরণে বাধ্য হয় এবং শেষমেশ এক আশীর্বাদপুষ্ট যাত্রী আমের আল মাহদি মনসুর আল গাদ্দাফিকে সাথে নিয়েই আবার যাত্রা শুরু করেন। আমের আল গাদ্দাফি একজন তরুণ, যিনি লিবিয়ার নাগরিক। হজ পালনের উদ্দেশ্যে তিনি বাড়ি থেকে বের হন, তবে বিমানবন্দরে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন হন। তার পদবি আল গাদ্দাফি হওয়ার কারণে কিছু নিরাপত্তাজনিত কারণে তাকে ইমিগ্রেশনেই আটকে দেওয়া হয়, এমনটাই জানিয়েছিলেন গালফ নিউজ। তবুও গাদ্দাফির বিশ্বাস ছিল অটল। তিনি বিমানবন্দর কর্তৃপক্ষকে বলেন, আমি বিমানবন্দর ছাড়ব না যতক্ষণ না পর্যন্ত হজে যেতে পারি। বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানে কারিগরি ত্রুটি দেখা দেয়, সেটি আবার ফিরে আসতে হয়। মেরামতের পর আবার বিমানটি উড্ডয়ন করেন। কিছুক্ষণ পর আবার বিমানটিতে সমস্যা দেখা দেয়। দ্বিতীয়বারের মতো জরুরি অবতরণ করতে বাধ্য হয়। যাত্রী এবং ক্রুদের মতে দ্বিতীয়বার জরুরি অবতরণের পর ক্যাপ্টেন ঘোষণা দেন, আমি আল্লাহর কসম করে বলছি, যদি আমের আমাদের সাথে না থাকে তাহলে আমি আর সৌদি আরবের উদ্দেশ্যে উড়ব না। এরপর দ্রুত গাদ্দাফিকে ভ্রমণের ছাড়পত্র দেওয়া হয়। তৃতীয়বার যখন ফ্লাইটটি ছাড়ে তখন আমের আল গাদ্দাফি বিমানে ছিলেন এবং যাত্রাটি কোনো সমস্যা ছাড়াই সৌদি আরবে পৌঁছান। স্থানীয় এক গণমাধ্যমে গাদ্দাফি বলেন, আমি শুধু চেয়েছিলাম হজে যেতে। আমি বিশ্বাস করতাম যদি আমার ভাগ্যে হজ লেখা থাকে তবে কোনো শক্তি আমাকে আটকে রাখতে পারবে না। আমি হজে যেতে পারবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন।